আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। তো প্রধান শিক্ষক পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আবেদনের শেষ আর মাত্র সাত দিন বাকি। সো এই সাত দিনের মধ্যে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আপনারা জানেন অনেক বছর পর প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এটার আর মাত্র সাত দিন বাকি আছে। এই সাত দিনের মধ্যে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এটা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব, তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সো এখানে আপনারা এখনো যারা আবেদন করেননি তারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেডে এক হাজার একশো বাইশটি স্থায়ী পদ। সো এটা অনেক বড় একটি সুযোগ। অনেক বছর পর একদম সরাসরি প্রধান শিক্ষক পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। সো আমি এটা নিয়েও এর আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সো আবার আপনাদের জন্য এই ভিডিওটি করা, যারা এই ভিডিওটি এখনো দেখেন নাই বা যাদের কাছে এই ভিডিওটি এখনো পৌঁছায় নাই, সো এই জন্যই আমি আবার পুনরায় এই ভিডিওটি করলাম। প্রধান শিক্ষক পর্যায়ে অনেক ভালো একটি চাকরি, এগারোতম গ্রেডের একটি চাকরি, আর এই চাকরিগুলো নিজ থানায় হয়ে থাকে। সো এর জন্যই এটার চাহিদা অনেক। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা এই সার্কুলারটি কখনোই মিস করবেন না। সো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত, আপনারা এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণপ্রাপ্ত টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত এবং প্রশিক্ষণহীন তাদের বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। যারা সহকারী শিক্ষক পদে চলমান চাকরি করতেছেন তাদেরকে বোঝানো হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত, এবং যারা এখানে নতুন সার্কুলারে আবেদন করে চাকরি নেবেন তাদেরকে প্রশিক্ষণহীন বুঝিয়েছেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আপনাদের বেতন ধরা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সো আপনারা এখানে যারা স্নাতক বা ডিগ্রি করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং খতে বলেছেন শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আরো বলেছেন তসবিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা বয়স সীমা দেখতে পাচ্ছেন যে যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এটা অনেক ভালো একটি চাকরি। এখানে যারা আবেদন করতে পারবেন তারা অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন, কারণ এরকম ভালো সুযোগ বারবার আসে না, তাই এই সুযোগটি কেউ মিস করবেন না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।